তো hey guys, welcome back to my new video and my new another video guys. তো গাইস, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে যে টপিকটা হলো যে একটা খারাপ প্লেয়ার এবং একটা প্রো প্লেয়ারের মধ্যে পার্থক্য।
First Doom.
তো গাইস, আমরা সবাই জানি যে আপনাদের যে সেটিং আছে না, তো সেটিংয়ে সবার প্রথমে আমরা জানি যে কন্ট্রোল আর সেন্সিটিভিটি, তো এই দুটোই আমরা সবসময়ের জন্য ঠিক করে আসি এবং এটা থেকেই ভেবে নিই যে আমাদের গেম প্লে সবসময়ের জন্য হাই লেভেলের থাকবে।
It's time for us to reunite.
তো গাইস, এটা আপনাদের সবার ভুল ধারণা বা আপনারা যারা জানেন না আর কিছু যে সেটিং থাকে, তো আমরা সেটার বিষয়ে আপনাদের সবাইকে জানাবো।
First Doom. First Doom.
তো গাইস, ভিডিওটা শুরু করার আগে সবাইকে প্রথমে বলে দিই কি ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন এবং চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন গাইস। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন গাইস, আপনাদের সবাইকে নতুন নতুন ভিডিওতে আনন্দ প্রোভাইড করব।
Double takedown.
তো গাইস, আমাদের সবার প্রথমে চলে যাবো যে ভাইব্রেশন না গাইস, ভাইব্রেশন অপশানটা যে থাকে আমাদের ফ্রি ফায়ারে, তো সেটা কিভাবে কাজ করে বা কি হয়, ভাইব্রেশন অপশানটা কি, তো গাইস সেটাই জানাবো সবার প্রথমে। তো গাইস, আমাদের ভাইব্রেশন অপশানে আসার পরে এখানে দেখতে পাচ্ছ না যে গাইস ফুট স্টেপ আছে আর একটা আছে গান শটস। তো গাইস, এই যে ফুট স্টেপটা এটাকে অন করলে তো বান্দা যদি আশেপাশে কোথাও থাকে বা আপনি একটা ঘরে ক্যাম্প করছেন বা আপনি কোথাও একটা আছেন, তো সেখানে কি হয় কি বান্দাটা লুকিয়ে এসে মেরে দেয়, কি বুঝতেই পারে না যে হে কখন বান্দা এসে মেরে দিয়ে চলে গেল। তো গাইস, এটা অন করার পরবর্তীকালে যেটা হচ্ছে কোনো দিনও আর বুঝতে পারবে না বা কেউ মারতেও পারবে না আচানক লুকিয়ে এসে, কারণ এটা আপনার আশেপাশে যখন একটা বান্দা আসবে ওর চলা, বা আপনি যখন ছাদে থাকবেন বা আপনি যখন নিচে থাকবেন, বান্দা যদি ছাদে থাকে তাহলে আপনার এই যে ফোনটা ভাইব্রেট হবে।
Double takedown. Boom.
হ্যাঁ গাইস, ঠিকই শুনতে পাচ্ছ, যেমন কলিং দিলে ভাইব্রেট হয় তো তেমনই ভাইব্রেট হবে এটা অন করার সাথে সাথে। বাই ডিফল্ট এটা অফই থাকে, তো এটাকে অন করে নেবে সর্বপ্রথম। এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট সেটিং ভাইব্রেশনের। তো গাইস, এটাকে অন করে নেব। এবং সেকেন্ড হচ্ছে যে গান শটস। তো গাইস, যদি আশেপাশে কোথাও গান গুলি চলে বা কেউ গান ইউজ করে বা গান সুইচ করে, তো সেটার বিষয়ে আপনাদের হচ্ছে যে ফোন ভাইব্রেট করবে। তো মোস্ট দুটো সেটিং হচ্ছে এটা, যেটা ফুট স্টেপ আর একটা হচ্ছে গান শটস। তো এই দুটোকে মোস্টলি প্লেয়ার যারা থাকে অফ করে রাখে, বাই ডিফল্ট সবার অফই থাকে। তো গাইস, এটাকে সবার প্রথমে অন করে নেবে, কারণ আপনাদের সবাইকে এগুলো হচ্ছে যে অ্যাক্টিভ রাখে বা আপনাদের সবাইকে বলিয়ে দেয় যে বান্দা কোথায় আসছে বা কী করছে, আশেপাশে বান্দা আছে। তো guys, talking damage, player obtain vibration. তো গাইস, এরপরে যে সেকশনটা আছে না, তো হচ্ছে টকিং ড্যামেজ। তো টকিং ড্যামেজটা হচ্ছে যে বা আপনাদের যখন হেলথ, আমরা তো জানি যে আমাদের বান্দা যখন মারে তো সেই টাইমটা আমাদের হেলথ কমতে থাকে, তো আমরা স্ক্রিনেও দেখতে থাকি বা যারা দেখতে পাও না বা ওটা কোনো সমস্যা নেই, এটা বাই ডিফল্ট অফই থাকে, তো অফ থাকতে দেওয়াটা জরুরি, কারণ এটা আমাদের কোনো দরকার পড়ে না। তো সেকেন্ড হচ্ছে যে আমাদের শুটিং ভাইব্রেশন। আমরা যখন গাইস বান্দাকে গুলি চালাবো সেই সময়টায় এটা হচ্ছে যদি অন করে রাখি তাহলে ভাইব্রেট করবে আমাদের ফোন খুবভাবে, তো সেটা হচ্ছে আমাদের অফ করে রাখতে হবে। অ্যান্ড থার্ড নম্বরে আসছে এই সেকশনের যে ড্রপ আইটেম ভাইব্রেশন। তো গাইস আমরা যখন একটা ব্যাগ থেকে এইভাবে যে স্ক্রিনে দেখতে পাচ্ছ যে এভাবে আমরা যদি ব্যাগ থেকে কোনো জিনিস ফেলি তো সেটাতে ভাইব্রেশন শো করবে এবং সেটা আমাদের দরকার পড়ে না, বা এটা অন করে রাখতে পারো নিজের সুবিধার্থের জন্য। তো এটা আমি অফ করেই রাখবো, আমার কাজে লাগে না। এবং হচ্ছে 4 নম্বর হচ্ছে যে হুইল ভাইব্রেশন, তো গাইস এটাও অফ করে রাখবো। তো এবং হচ্ছে থার্ড সেকশনের ফার্স্ট হচ্ছে যে ড্রাইভিং, যখন আপনি গাড়ি চালাচ্ছেন, যেভাবে গাড়ি চালান তো সেটার সময় ভাইব্রেশনটা বাই ডিফল্ট ওটা অফ থাকে, তো এটাকে অন করারও দরকার নেই। যদি প্রয়োজন পড়ে তো এটাকে অন করতে পারো, কারণ যখন গাড়ি চালাবে তখন ফোন কিন্তু ভাইব্রেট করবে। এবং 2 নম্বর হচ্ছে ইন ভেহিকেল ড্যামেজ, যখন গাড়িতে থাকবে বা গাড়িতে যখন কেউ গুলি চালাবে তখন আপনার ফোন হচ্ছে ভাইব্রেট করবে, তো এটা যদি অন করা থাকে তো এটাকে অফ করে দেবে। কারণ ফালতু মে দেখো গাইস, যদি এই যে অফ করে থাকাটাই ভালো, কারণ এটা যখন বান্দা কাছে আসবে তো তখন যখন গুলি চালাবে গাড়িতে তখন আপনার মনটা অন্যদিকে হয়ে যাবে এবং আপনি বান্দাটাকে মারতে পারবেন না, যার কারো কমা ফোন থাকলে ওটা ল্যাগ করবে। সো সোজাসুজি কথা। তো আর কিছু নেই গাইস, এখানে সেটিংগুলো দেখে নাও। আর এটা হচ্ছে কলিশন, এটাকে অফ করে রাখাই ভালো, এটা কোনো সমস্যা নেই। তো গাইস এটা ছিল আজকের ভিডিওর টপিক। তো গাইস ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে এবং এটা অন করার পরে এই যে দুটো সেটিং আপনাদের বললাম, এই দুটো সেটিং অন করার পরে গেম প্লে কেমন হয় এসে ভিডিওতে কমেন্ট করে দিয়ে যাবে গাইস, এবং চ্যানেলটাতে নতুন হলে থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে গাইস। ধন্যবাদ সবাইকে।